আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পররাষ্ট্রনীতি নিয়ে চমৎকার রাজনীতি করছে বিএনপি। সরকার কি করতে গিয়ে কি হয়ে গেল, বিএনপি এবারও সোচ্চার। দর্শক, বাংলাদেশ মিয়ানমার বর্ডার ইস্যু নিয়ে বিএনপি সোচ্চার হয়েছে। শুধু বর্ডার ইস্যু না, এই সরকারের নতজানু পররাষ্ট্রনীতি, ভুল পররাষ্ট্রনীতি বিষয়ে বিএনপি সোচ্চার। বিএনপি এখন পারফেক্ট বিরোধী বিরোধী দল সুলভ ভূমিকা পালন করছে। সংসদে কোনো বিরোধী দল নেই, তারা আওয়ামী লীগের ফ্লাটারিংয়ে ব্যস্ত, তারা সরকারের পলিসির সমালোচনা করার সাহসই করে না, হোক সেটা জাতীয় পার্টি অথবা স্বতন্ত্র সদস্য সংসদ সদস্যরা। অতএব বিরোধী দল হিসাবে সরকারের পররাষ্ট্রনীতি, ডোমেস্টিক বিভিন্ন নীতি নিয়ে যেরকম বিএনপি সোচ্চার, পররাষ্ট্রনীতি নিয়েও সোচ্চার। সত্যিই বিএনপি চমৎকার রাজনীতি করছে। বিশেষ করে মায়ানমার বর্ডারে যে কনফ্লিক্ট, বর্ডারে তো না, এটা মিয়ানমার ইন্টারনাল সিভিল ওয়ার বলা যায়, তার প্রভাব বাংলাদেশের উপর পড়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ কি করবে এই বিষয় নিয়ে বিএনপি বক্তব্য দিয়েছে। বিএনপির বক্তব্যটা আমরা একটু বিশ্লেষণ করব, যেটা খুবই জরুরি। বিএনপির বক্তব্যই জনগণের বক্তব্য, জনগণের পারসেপশন সেরকম হওয়া উচিত বলে মনে করি। এই ইস্যুতে বিএনপির বক্তব্য সঠিক বলে মনে করি। চমৎকার বক্তব্য বিএনপি দিয়েছে, সরকারে ভুল ধরিয়ে দিয়েছে। আসলে বাস্তব কথা হচ্ছে, সরকার একটা ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে গিয়ে এখন এমন হয়েছে, সরকার যেটা চায়, এই মিয়ানমার বর্ডার যা করতে চায়, মিয়ানমার ইস্যুতে সরকারের যে দৃষ্টিভঙ্গি সেটাও করতে পারছে না। এখন ভারত চাপ প্রয়োগ করে ভারতের স্বার্থে বাংলাদেশ যাতে সিদ্ধান্ত নেয় সেরকম একটা অবস্থান নিতে বাধ্য করার চেষ্টা চলছে। অজিত দোভাল এসে সেরকমই কিছু সেট আপ দিয়ে গেছে এবং পররাষ্ট্রমন্ত্রী ভারতে যাচ্ছেন, তিনি সে বিষয়ে কথা বলবেন। এর মানে ভারতের রেড লাইনের বাইরে মিয়ানমার ইস্যুতেও বাংলাদেশ যেতে পারবে না এবং সেই সুযোগ নিয়ে চীন বিভিন্নভাবে উস্কানি দিয়ে প্যাট্রোনাইজ করে বাংলাদেশের ভিতরে যাতে মিয়ানমারের সিভিল ওয়ারের প্রভাব আরও বেশি পড়ে সেই পরিবেশ তৈরি করতে পারে। অথচ এটা সরকারও চায়নি, কিন্তু হয়ে গেল, কিছু করার নেই। নৈতিক ভিত্তি দুর্বল থাকলে এরকমই হয়। দেখি বিএনপি কি বলেছে। মিয়ানমার সীমান্ত বারবার রক্তাক্ত সহিংসতায় বাংলাদেশে আক্রান্ত হওয়ার নিন্দা জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বিবৃতি। গত এক সপ্তাহের বেশি সময় ধরে বান্দরবনের নাইক্ষ্যংছড়ি, ঘুমধুম ও তুমব্রু সীমান্তে মিয়ানমারের অভ্যন্তরে সামরিক জান্তার সশস্ত্র বাহিনী ও বিচ্ছিন্নতাবাদীদের তুমুল গোলাগুলি সংঘর্ষ ভয়ঙ্কর রূপ নিয়েছে। দেখেন, এটা নিয়ে রুহুল কবির রিজভী যে বক্তব্য দিয়েছেন তাতে পররাষ্ট্রমন্ত্রী এবার ক্ষিপ্ত হয়ে পাগলের প্রলাপ বলে আখ্যায়িত করেছেন। এর মানে বিএনপির অবস্থান জটিল, কঠিন, যৌক্তিক বলেই সরকারের গায়ে লেগেছে, এই কারণে পাগলের প্রলাপ বলে আখ্যায়িত করেছে, যার প্রতিবাদ আমরা আলাদাভাবে জানিয়েছি।
দুপক্ষের ছোড়া গুলি, মর্টার শেল, বিস্ফোরিত রকেট লঞ্চারের খোল এসে পড়েছে বাংলাদেশের ভেতরে। এতে প্রতিদিনই বাংলাদেশের ভেতরে হতাহত, ঘরবাড়ি দগ্ধ হচ্ছে। আতঙ্কিত হয়ে জীবনের নিরাপত্তার জন্য সীমান্ত এলাকা ছাড়ছেন স্থানীয়রা। বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলা ঘুমধুম ইউনিয়নের জলপাইতলি গ্রামের একটি রান্নাঘরে মিয়ানমার থেকে ছোড়া মর্টার শেলের আঘাতে দুজন নিহত হয়েছে। নিহত দুজনের মধ্যে একজন বাংলাদেশি নারী, একজন রোহিঙ্গা পুরুষ। তুমুল লড়াইয়ের মধ্যে দেশটি সীমান্তরক্ষী বর্ডার গার্ড পুলিশের শতাধিক সদস্য পালিয়ে, দেখেন শতাধিক সদস্য পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। এখন এই যে মর্টার শেল পড়েছে বা ইত্যাদি ইত্যাদি, আমি মনে করি যে এর পেছনে অতি সূক্ষ্মভাবে পর্যালোচনা করলে কারো উস্কানি বা উদ্দেশ্যমূলক হলেও হতে পারে। কারণ স্বাভাবিকভাবে একটা ভয় কিন্তু উভয় পক্ষেরই থাকার কথা যে আমরা নিজেরা নিজেরা যুদ্ধ করছি, সিভিল ওয়ার, তা অন্য একটা তৃতীয় দেশে যদি এর প্রভাব পড়ে, আমাদের হেলিকপ্টার চলে যায়, বাউন্ডারি ক্রস করে, অথবা মর্টার শেল বা এরকম চলে যায়, কেউ নিহত হয়, তাহলে তো আমাদের খবর আছে। দুই পক্ষই কিন্তু ভয়ে থাকার কথা, ভয় থেকে, কারণ দুই পক্ষই কিন্তু বিপদে আশ্রয় নিতে চায় বাংলাদেশ সীমান্তে। তো সেখানে বাংলাদেশের ভিতরে কোনো অঘটন ঘটলে উভয় পক্ষেরই ক্ষতি, এটা তো তারা জানে। কিন্তু তারপরও কেন বাংলাদেশের ভিতরে মর্টার শেল এসে পড়বে? সেখানে কি আন্দাজে মর্টার শেল মারে? না, এটা আসলে উদ্দেশ্যমূলকভাবে বাংলাদেশের প্রভাব প্রভাব যাতে পড়ে সেরকম একটা পরিস্থিতি তৈরি করছে। এটা চীনের উস্কানি কিনা অথবা ভারতের কেউ প্যাট্রোনাইজ করছে কিনা এর পেছনে, এগুলো কিন্তু অনেক সন্দেহ আছে, যেগুলো হয়তোবা ওইরকম সরকার চিন্তাও করছে না। এরই মধ্যে বাংলাদেশে অনুপ্রবেশের অপেক্ষায় সীমান্ত ভিড় জমাচ্ছে শত শত নাগরিক, যা যে কোনো সময় নিয়ন্ত্রণহীন হয়ে পড়তে পারে। বাংলাদেশের জন্য অতি ঝুঁকিপূর্ণ এই অবস্থায় অনির্বাচিত আওয়ামী ডামি সরকারের অন্তঃসারশূন্য বক্তব্য এবং রাষ্ট্রীয়ভাবে তীব্র প্রতিবাদ জানানো ও কার্যকর রাজনৈতিক কার্যক্রমের মাধ্যমে দ্রুত পরিস্থিতি মোকাবেলার পরিবর্তে শুধু ধৈর্য সংযম প্রদর্শনের অবস্থান গ্রহণ নতজানু পররাষ্ট্রনীতির বহিঃপ্রকাশ বলে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটি। এটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে ধৈর্য ধারণ করে শেষে কি করবে? ধৈর্য ধারণ করাটা ঠিক, যাই যে যাই বলুক, তারপর কি করবে? ওই ভারতের প্রেসক্রিপশনে কাজ করবে, তাছাড়া আর কি করবে? মূল জায়গা এটাই। জনসমর্থনহীন সরকার সীমান্ত নিরাপত্তা ও স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে ফেলে গিয়েছে। দেশের সীমান্ত স্থানীয় মানুষের নিরাপত্তার পদক্ষেপ না নিয়ে ডামি সংসদ, আইনমন্ত্রী আনিসুল হক জানিয়েছে। মাননীয় আইনমন্ত্রী বলেই আমরা সম্বোধন করব। মিয়ানমারের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে সরকার। বাংলাদেশের সশস্ত্র বাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ধৈর্য ধারণ করার নির্দেশ দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেখেন, বাংলাদেশে মানুষ মারা যাচ্ছে আর তারা সেটা পর্যবেক্ষণ করছে, তাহলে কত মানুষ মারা গেলে তাদের পর্যবেক্ষণ শেষ হবে?
জনগণের প্রশ্ন কিন্তু এরকমই। বর্তমান আওয়ামী লীগ সরকার অনির্বাচিত অপদার্থ বলেই সাহস করে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারছে না। আজকে অন্য দেশের দ্বারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন হুমকির সম্মুখীন, স্বাধীনতা যখন অরক্ষিত হয়ে পড়ছে, তখন ডামি সরকার কিছুই করতে পারছে না। দেখেন, এখানে আমাদের সবচেয়ে দুঃখের বিষয়, একদিকে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর হাতে, বিএসএফের হাতে বাংলাদেশের শুধু নাগরিক নয়, বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবির সদস্যকে প্রাণ দিতে হয়। আবার মিয়ানমারের সিভিল ওয়ারের প্রভাবে বাংলাদেশের নাগরিককে প্রাণ দিতে হয়। এতে জনগণ ক্ষুব্ধ। স্বাধীন বাংলাদেশের জনগণ এভাবে কেন প্রতিবেশীর হামলায় নিহত হবে? এটা খুবই সিরিয়াস বিষয়। কিন্তু সরকার এক্ষেত্রে কার্যকর কোনো ব্যবস্থা, জনগণকে আশ্বস্ত করার মতো কোনো ব্যবস্থা নিতে পারছে না। তারা ভারতে দৌড়দৌড়ি করছে, ভারতের কর্মকর্তারা উড়ে এসছে, তাও গোপনে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু নিউজ পত্রিকা অজিত দোভালের সফর ফাঁস করে দিয়েছে। তারা জনগণকে বন্দুকের মুখে জিম্মি করে অন্যের সেবা দাসত্ব করতে বাধ্য হচ্ছে বলেই এই অবস্থা। ফ্যাসিস্ট ক্ষমতা লিপ্সু আর অপরিণামদর্শিতার কারণেই এই সরকার বাংলাদেশের ভূখণ্ডে এক বড় সংখ্যক রোহিঙ্গা জনগোষ্ঠীর এই দীর্ঘকাল অবস্থান একটি নতুন মানবিক সংকট হিসাবে বিদ্যমান। দেখেন, রোহিঙ্গা ক্রাইসিস সমাধান করতে না পারা, এটা সরকারের একটা ফরেন পলিসির ব্যর্থতা। ভারত সহযোগিতা করছে না, চীন সহযোগিতা করেও করছে না, তাদের ইন্টারেস্ট দেখছে। আবার এই সরকারও রোহিঙ্গা ইস্যু আন্তরিকভাবে সমাধান করতে চাচ্ছে না। হ্যাঁ, রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া, শেল্টার দেওয়া, এটা একটা মানবিক দিক ছিল ডেফিনেটলি, এটা এটার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীর ভূয়সী প্রশংসা করেছি বা এখনও করি। কিন্তু রোহিঙ্গা ইস্যু ব্যবহার করে এই সরকার তারা ক্ষমতায় টিকে থাকার জন্য অনেক সুযোগ সুবিধা আদায় করেছে। রোহিঙ্গাদেরকে দেখিয়ে সরকার অনেক অর্জন করেছে। আওয়ামী লীগ রেজিম দেশের স্বার্থে না, তাদের স্বার্থে, সেদিকে এখন যাচ্ছি না। অতএব রোহিঙ্গা সমস্যা সমাধান না করার কারণও জনগণ আশা করি বুঝতে পারছে যে সরকার তাদের স্বার্থে এগুলো করছে না। বিএনপি বলছে কূটনৈতিক ব্যর্থতার পরিচয় দিচ্ছে। কূটনৈতিক ব্যর্থতা আসলে কিছু করার নেই, কারণ যাদের স্বার্থ বা স্বার্থ পূরণ করার গ্যারান্টি দিয়ে সরকার ক্ষমতায় থাকছে তাদের বাইরে যাওয়ার তো আর সুযোগ নেই। এজন্য সরকার বুঝলেও কিছু করার নেই। মেরুদণ্ডহীন এই নতজানু সরকারের কারণেই জাতীয় সার্বভৌমত্ব হুমকির মুখে এবং জননিরাপত্তা অরক্ষিত। আওয়ামী ডামি সরকার কেবল দেশে বিরোধী দলের মত দমন করতেই পারঙ্গম, অথচ সার্বভৌমত্বের লঙ্ঘনে লঙ্ঘন করে দেশের মানুষকে হত্যা করা হলো। ভীত পরনির্ভরশীল সরকার বলছে ধৈর্য ধরতে হবে। দেখেন, বিএনপি এখানে কিন্তু বলছে না যে যুদ্ধ করতে হবে, তাদেরকে মারতে হবে, কিন্তু না, একটা কড়া প্রতিক্রিয়া, ধৈর্য ধরতে হবে। এটা এভাবে ধৈর্য ধরলেও সেটা পাবলিক প্লেসে এভাবে ধৈর্য ধরাটা যৌক্তিক মনে করি আমি, কিন্তু এভাবে বলার কি দরকার? এতে কি প্রতিবেশীরা বা ওই বিবাদমান পক্ষগুলো বাংলাদেশের দুর্বলতা মনে করে না যে আমরা সিভিল ওয়ার করি, বাংলাদেশের প্রভাব পরে পড়ুক, তারা তো ধৈর্য ধরছে, সমস্যা কি, তারা তো আমাদের কিছু বলবে না। এভাবে বলাটা কিন্তু একটা দুর্বলতা। বিএনপি হয়তো এটাই বোঝাতে চেয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিএনপি জামাত দেশে সামান্যতম ছাড় পায় না, আর বাংলাদেশের বিজিবিকে হত্যা করা হয়, নাগরিককে হত্যা করা হয়, তার ছাড় পায়, তাতে কিছু হয় না, দুঃখ প্রকাশ করলেই সমস্যার সমাধান হয়ে যায়। আবার ফেনী থেকে অনেক যুবককে ধরে নিয়ে যায়, সেই খবর আপনারা নিঃসন্দেহে দেখেছেন। বাংলাদেশ বর্ডার গার্ডের দায়িত্ব কি কেবল বাংলাদেশের লাশ গ্রহণ করা? বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসন আমলে তাদের বলিষ্ঠ নেতৃত্বের কারণে মিয়ানমারের তৎকালীন শাসক শ্রেণী সীমান্তে উত্তেজনা সৃষ্টি করতে পারেনি, কারণ তারা যে কোনো আগ্রাসী আচরণের উপযুক্ত জবাব দিতে সদা প্রস্তুত ছিলেন। বর্ডার প্রস্তুতি কীভাবে, বর্ডার সিচুয়েশন বা বর্ডারে কীভাবে বাংলাদেশের মর্যাদা রক্ষা করতে হয়, এটা জিয়াউর রহমান থেকে আওয়ামী লীগকে শেখা উচিত। জিয়াউর রহমানের শাসন আমলে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, অথবা দুই হাজার এক দুই সালেও বিএনপি কি করেছে তা থেকেও আওয়ামী লীগ শিখতে পারে। এরপরে যেটা বলার চেষ্টা করছে, কিন্তু বর্তমান গণধিকৃত সরকারের সেই সক্ষমতা নেই বলে সীমান্তে অন্যায় রক্তপাতের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয় পায়। বিএনপি শাসন আমলে রোহিঙ্গা জনগোষ্ঠী কয়েক লাখ মানুষকে বাংলাদেশে ঠেলে পাঠানো হয়েছিল, কিন্তু শহীদ জিয়া ও বেগম খালেদা জিয়ার দৃঢ় সাহসী গতিশীল নেতৃত্বের কারণে রোহিঙ্গা শরণার্থীরা অতি দ্রুত নিজ দেশে ফিরে যেতে সক্ষম হয়। এর মানে এইসব ক্ষেত্রে বিএনপির পররাষ্ট্রনীতির সক্ষমতা প্রমাণিত। বর্তমান জনবিচ্ছিন্ন সরকার সীমান্ত অরক্ষিত রেখে অতীতের ন্যায় অন্তঃসারশূন্য যে বক্তব্য দিচ্ছে তাতে রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব বড় ধরনের ঝুঁকির মুখে মুখোমুখি হতে পারে। সীমান্ত সংলগ্ন মিয়ানমারের অভ্যন্তরে সৃষ্ট সহিংস সংঘর্ষের আমি সরকারের নিষ্ক্রিয় ভূমিকায় বাংলাদেশের মানুষ হতাহতের ঘটনায় জাতীয় সার্বভৌমত্ব অবজ্ঞা করার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটি। রুহুল কবির রিজভী এই বিবৃতি পাঠিয়েছেন। দর্শক, বিএনপির এই বক্তব্যের আলোকে আমি যেটা মনে করি যে আসলে বিএনপি আওয়ামী লীগ সরকারও এটা চায় না, তারাও এভাবে চায় না। ওই যে ভারতের স্বার্থ রক্ষার্থে এরকম অন্তঃসারশূন্য বক্তব্য আওয়ামী লীগকে দিতে হচ্ছে বা ভারতের কনসেন্ট ছাড়া প্রয়োজনে পদক্ষেপ নিতে পারছে না, আমার কাছে মূল ব্যর্থতার জায়গা এটাই মনে হয়।